কি কাঁকড়া ধরছেন এখানে?
এই তো
ও বাপরে, কি করে ধরছেন?
ওই তো বেড়ি ফেলেছি।
আচ্ছা, এটা কাদের? আপনাদের?
হ্যাঁ
মানে আপনাদের জায়গায় আপনি কাঁকড়াটা ধরছেন আর কি। মানে কাঁকড়া কি চাষ করেন এখানে, না নদী থেকে চলে আসে?
হ্যাঁ হ্যাঁ, ওরা নদী থেকে ধরে আনা হয়।
নদী থেকে ধরে এখানে ছাড়েন আর কি, আর সেগুলো বড় হলে এ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কই একটু দেখান একটু কাঁকড়াগুলো।
এই
এ তো কামড়াবে তো,
হ্যাঁ হ্যাঁ, কামড়া বাঁধা হয় না, না হ্যাঁ।
বাঁধা হয়নি। আরে এ তো অনেক বড় কাঁকড়া এইটা।
তোমাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হচ্ছে পাথর প্রতিমা।
ও পাথর,
এই আপনাদের এখানে ঘুরতে এলাম। এই দেখুন, এই দেখুন, দেখা যাচ্ছে না।
পাথরে বা আমাদের ওই কুটুম্ব আছে।
ও না, আপনাদেরই ঠিক এলাকায় আমাদের বাড়ি কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ,
এই অনেকগুলো ক্যাংড়া পড়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা মতন ক্যাংড়া পড়েছে।
ওই 5টা 6টা।
আবার কখন উঠবে ক্যাংড়া?
আর এক্ষুনি তুললে হয়তো পড়বে, না হয় পড়বে না, খানিকক্ষণ অন্তর অন্তর।
ও আচ্ছা, তাহলে একটু পরে তোলো, আমি দাঁড়িয়েছি, আপনাদের দেখাবো কিভাবে কাঁকড়াটা পড়ে।
এর ভয় বলতে ওই চারদিকে তো বাঘ মানুষকে ধরছে তো, ওই ভয়ে তো নদী যায়।
হ্যাঁ, নদীতে আর কেউ যায় না আর কি, কাকু বাড়ির কাকু যায় না, কিন্তু ওই মাছ কাঁকড়া ধরেই তো বেঁচে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এখন ওই বেউতি জালটা এখন, হ্যাঁ এখন বেউতি জাল পাচ্ছে আর কি।
আচ্ছা, চুনো মাছ ওই এখন জাল পাচ্ছে, নদীতে জাল পাততে গেছে?
না চুনো মাছ চিংড়ি। হ্যাঁ আজকের পাতে না, মানে কালকের পেতেছিল আর কি।
আজকে তো গন শুরু মনে হচ্ছে।
হ্যাঁ কালকের থেকে গন শুরু, মানে পাতে না আজকের আর কি।
হ্যাঁ, কদিন গন থাকবে?
কাজ করতে গিয়েছে, কাজ করতে গিয়েছে
অমাবস্যা থেকে কদিন গন থাকবে?
6 দিন।
6 দিন। আবার পূর্ণিমা থেকে 6 দিন, টোটাল মাসে 15 দিন মতন গন থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই কাকিমা এই যে বেড়িটা যেভাবে কাঁকড়া ধরে ওইটা তুলতে গেছে। ও সেরা, দেখুন দেখুন দেখাচ্ছি। এই যে কাঁকড়া পড়লো, এটা একটু হাতে নেবো এই খোলা অবস্থায়, পালাবে তো।
ধরতে হবে।
এই যে ধরেছি, সুন্দরবনের কাঁকড়া, সন্ধ্যা কাঁকড়া দেখো হাতে ধরেছি, কি অবস্থা। এইটা তুমি একটু ক্যামেরাটা ধরো তো, ক্ষমতা দেখো কাঁকড়াটার। এটা কি, এটা কাঁকড়া তো, কি বড় কাঁকড়া দেখো।
হ্যাঁ এরকম।
আর আমি এই টেকনিকটা শিখে যাব কিভাবে কাঁকড়া ধরে, বাড়িতে গিয়ে ধরবো। তো চলো এখন ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, ছেড়ে দিলাম, কাঁকড়া ঢুকে গেল। আর এখানে সুন্দরবনের মানুষের দেখো, আগেকার মানুষরা ক্যামেরাও ঠিকঠাক ধরতে পারে না,
আমি ওসব ফোনের দিকে নেই আর কি।
ফোন টোন এ করে না আর কি, জানে না।
হ্যাঁ
একটু তাও শিখিয়ে দিয়েছি, তাও এরকম বাকিটাকে ধরেছে। ঠিক আছে, অ্যাডজাস্টমেন্ট করে নেবো, কোনো সমস্যা নেই। পড়ে গেল।
আমি মানে
কিভাবে এটা কিভাবে ধরলেন, কিভাবে করেছেন, কিভাবে দেখি?
এই তো।
ও এখানে বেড়ো দিয়ে দিয়েছেন, বেড়ো, আর এরকম গোল এ করে দিয়েছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ বেরো।
ওর কি ঝুলে থাকবে একটু?
না না, ওই খিচে বেঁধে দিতে হবে। এই তো, এই দড়ি কলটা দেখেছো তো? এইখানে একটা দড়ি, এই একটা দড়ি।
হ্যাঁ এরকম থাকবে, এরকম নেট দিয়ে করে দেন বেড়ি করে, তাই তো?
হ্যাঁ, আর এইটা তিনটে টানা দেখেছো তো?
তিনটে টানা, হ্যাঁ, যাতে সমান হয়ে একটু ইয়ে হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, তবু এটা তো একটু হেলা হয়েছে।
আর জলে ফেলে দিলে কীরকম হয়?
ওই জলে ফেলে দিলে এরকম পড়ে থাকবে, কাঁকড়া বেয়ে বেয়ে এসে উঠবে।
এরকম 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 পড়ে আছে দিয়ে, হ্যাঁ, দিয়ে সোজা এরকম তুলে নিলে ক্যাংড়াটা আর বেরোতে পারে না জালে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সোজা তুলে নিলে। না, এই ফাঁসকি কল দেখেছো তো? এই যে, এই তো, এই তো, হ্যাঁ, এই তো, এই তো চারটা এরকম পরিয়ে দিতে হবে।
হুম হুম বুঝতে পেরেছি। তাহলে এগুলো তো নদীতে গিয়েও ধরলে ধরা যাবে তো? আচ্ছা, এগুলো যদি নদীতে গিয়ে জঙ্গলে জোয়ারের সময় ফেলি পড়বে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ওদিকে তো কুমির টুমির নেই, বাঘ ফাগ নেই, তাহলে ওখানে গিয়ে তো এরকম আনলে তো পড়বে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তা ঠিক আছে, এগুলো তাহলে কটা তৈরি করে একজন আটতে পারবে? 4টে 5টা না আরও বেশি?
আরো বেশি, মানে ওই নৌকা নিয়ে বেয়ে ফেললে 20-25 টাকা ফেলা যাবে, মানে চর হিসাবে ফেলতে হবে বেশি।
হ্যাঁ হ্যাঁ, নদীর সাইডে সাইডে।
হ্যাঁ, সাইডে সাইডে আর কি, এরকম চরে ফেলতে হবে, জঙ্গলের কোলে টোলে বেশি মাঝখানে ফেললে।
ও চলো, একটা ক্যাংড়া কিন্তু ধরেছে আমার সামনে, কিভাবে ধরলো আর কিভাবে ধরে টেকনিকটাও জেনে নিলাম। কত রকম আছে। এটা কি চিংড়ি মাছ না কি সব মরে পড়ে আছে?
তা তোমাদের বাড়ি তাহলে পাথরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই একটা পড়েছে, এটা একটা ছোটো মতন, যাই হোক পড়েছে তো অনেক।
ছোট, হ্যাঁ ছোট। হুম,
এগুলো নদীতে ধরলে আমাদের ধরলে যে আনন্দ লাগবে কাঁকড়া।
এদিকে বাঘের উৎপাত খুব হচ্ছে এখন, আগে কম ছিল, আমরা ধরতে ধরতে যেতাম না, লবপুরে বুড়া ধাপসা যেতাম।
হুম হুম,
এখন যা উৎপাত বাঘের, আমরা আমি যা বন্ধ করে দিয়েছি, আর অসুখ বলে আর এ না মাঝে
যান না আর কি ভয়ে। কটা মতন পড়লো? কতক্ষণ ধরলেন এতক্ষণ? সকাল থেকে?
না না সকাল থেকে না, ওই আধ ঘন্টার একটু বেশি হবে।
ওই তিনটে বাড়িতে আধ ঘন্টায় অতগুলো ধরে নিয়েছেন?
হ্যাঁ, তাও ছাড়া আছে, কাঁকড়া পড়বে না, এ কি আর নদী?
হ্যাঁ ঠিক ঠিক, এটাও ঠিক। আরো কত কাঁকড়া আছে মনে হচ্ছে?
আছে কিছু আছে ছাড়া আছে।
ভালোই আছে, বড় বড় আছে। কত বড় কাঁকড়া ধরেছেন এই অবধি? ক কিলো মতো?
ও 300, হ্যাঁ জোর 300,
300? 400-500 টাকা দাম হয়ে যায় 300।
300 250 200 এরকম নদী গেলে।
এইভাবে বেড়ি করার থেকে যে সুতলি দিয়ে ধরে ওটার থেকে এটা ভালো না সুতলি ভালো?
সুতো ফেলে, আগে সুতের চাষ ছিল।
সুতো বলতে বলছি যেটা একটা খোলা বেঁধে ফেলে দিল, দিয়ে আস্তে আস্তে টেনে নিচ থেকে ছেকিন জাল গলিয়ে দিল, ওইটা ভালো না এটা বেস্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে খোলা বেঁধে দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড জাল গলা, এইটাই ভালো, মানে কাঁকড়া আর চলে যেতে পারবে না।
এইটা কোনো চলে যেতে পারবে না, আমার কোনো চান্স থাকবে না, দড়ি ধরে টানো উঠে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও যদি নিচেরটা একটু ঝুলিয়ে রাখি আরও ভালো হয়, তাই তো?
হ্যাঁ, খুব বেশি ঝুলানোর দরকার নেই,
খুব বেশি ঝোলালে কি সমস্যা আছে?
খুব বেশি ঝুলাতে হবে না, মোটামুটি এরকম হলেও হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
দিয়ে আর একটু অল্প একটু ঝুলোলেও হবে।
হুম হুম,
খুব
তাহলে এরকম গোটা কয়েক, গোটা পাঁচেক দশেক করবো, দিয়ে মাঝে মাঝে যাব।
তো এখন কি তোমরা বাইরে কাজে যাও নাকি?
আমরা না না নদীতে যাই না, কিন্তু ওই আনন্দে যাই একটু শখে মাছ কাঁকড়া ধরলে।
ও না, সে মাছ কাঁকড়া ধরার শখে ঠিক আছে, না হলে।
ভাই সব কাজ বাজ ছেড়ে দিয়ে যেখানে কুমির নেই বাঘ নেই সেই সব জঙ্গলে গিয়ে কিন্তু মাছ কাঁকড়া ধরবো। ভাই আর জীবনে কাজ বাজ আর কোনো পাচ্ছি না, নেই। লাস্টে ইউটিউব করছি, ইউটিউব থেকে কোনো ইনকাম হচ্ছে না, তার থেকে বেশি খরচা হয়ে যাচ্ছে। এখন ভাবছি কাঁকড়া ফাঁকড়া ধরে বিক্রি করব, ওটাই অনেক বেস্ট। এই যে নদীর বাঁধ, আর এই বাঁধটা কিন্তু ভেঙে যাওয়ার পরে কিন্তু ওখানে কংক্রিটের একটা ঢালাই করা হয়েছে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ একটা বড় পাইপ দিয়ে একটা নদীর সঙ্গে কানেকশান করে দিয়েছে, কারণ জোয়ারের জল যাতে ঢুকতে পারে আর ভাটায় যাতে জলটা বেরিয়ে যেতে পারে। সামনে কিন্তু একটা বাঁকি বসানো আছে, মাছ ফাছ যাতে আসবে। আর এইটাই কিন্তু অনেক কাঁকড়া আছে, এমনকি আমি চোখে দেখতে পাচ্ছি ওই ছুটে পালাচ্ছে কাঁকড়াটা। এই অনেক কাঁকড়া আছে, সব বেঁধে ছাড়া আছে। এ বাবা, অনেক কাঁকড়া আছে। এই দেখো, এই দেখো, এই এই দেখা যাচ্ছে। এই এদের বাঁধা আছে কেন দড়ি দিয়ে?
বাঁধা কই?
ওই তো দড়ি দিয়ে বাঁধা হয়ে আছে।
চলে গেছে।
ও বেয়ে চলে গেছে। এই যে এইসব জায়গায় তো কাঁকড়া 5 7টা 8টা 10টা সব ঘুরছে ধারে ধারে, মনে হচ্ছে না হাত দিয়ে ধরে নেবো, কিন্তু আর ধরতে পারছি কোথায়। এই চলে যাচ্ছে, না চলে গেছে, চলে গেছে। ও মনে হয় এ হয়ে গেছে না, বেরিয়ে চলে গেছে। এই কি ফার্সে মাছ তো, এখান থেকে ফার্সে মাছ কিন্তু জাম দেওয়ার চেষ্টা করছে, নদীতে যাবে বলে।
হ্যাঁ,
দাদা এটা আপনি কি করছেন?
কাঁকড়া চার, কাঁকড়া ধরা হবে।
কাঁকড়া চার হচ্ছে। এটা কি মাছ?
এই শঙ্খচূড়।
শঙ্খচূড়। এতে কি ভালো পড়ে?
হুম
আচ্ছা, এই যে কাঁকড়া চার হচ্ছে, এগুলো নদী থেকেই ধরেছেন তাই তো?
হুম, না, নদী থেকে ধরা।
এটা এমনি বাজারের থেকে এইসব মাছ পাওয়া যাবে?
হুম, কেনা কেনা হয়।
হ্যাঁ, কিনতে পাওয়া যাবে?
হুম,
কি বলবো এগুলো?
শঙ্খচূড় বললে হবে।
শঙ্খচূড়। আচ্ছা, এগুলো দিয়ে তাহলে একে পচিয়ে পচিয়ে কিছু করতে হয়?
না, নুন মেরে রাখতে হয়।
নুন মেরে রাখলে কিছুদিন পরে এইরকম হয়ে গেলে?
ওরা থাকবে এখন অনেক দিন, দিনকে দিন থাকবে।
আচ্ছা আচ্ছা, দিলে এগুলো কেটে নিয়ে কাঁকড়া ধরতে হয় আর কি।
হুম,
আচ্ছা, এই ফিশারিতে আপনাদের কাঁকড়া ধরছেন, আর ওই ভাইগুলো কাঁকড়া ধরছে তাই তো? আর কাঁকড়াগুলো কোথায় আছে?
পেটিতে আছে দেখো।
পেটিতে। এই পেটিতে কাঁকড়া আছে।
আর ওইখানে ধরে নাও।
ও ভাই, দেখুন শুধু কাঁকড়াগুলো, এইসব ফিশারির কাঁকড়া, এসব ছাড়া আছে তো, বাঁধবেন তাই তো?
বাঁধা হবে,
বেঁধে এটা ওজনে সব বিক্রি হয় তো।
ওই জন্য
দেখুন বিশাল ক্ষমতা। এ পাতা আছে তো নিচে নাকি?
পাতা পাতা রাখতে হবে তো, নাহলে ভেঙে যাবে।
ও আচ্ছা, নিচে নিচে কি কাঁকড়া আছে না পাতার উপরে আছে?
সব কাঁকড়া আছে।
নিচেও কাঁকড়া আছে?
সব কাঁকড়া
ও বাপ রে বাপ, এগুলো কতদিনে ধরেছেন?
এখন
এক্ষুনি? কি অবস্থা! এই পুরো ফিশারিটা দেখলে বোঝা যাচ্ছে ধারে ধারে তো কাঁকড়া প্রচুর ঘোরাফেরা করছে, মানে 8টা 10টা করে সব কাঁকড়া উঠে আছে। তাহলে নিশ্চয়ই রাতে এখানে থাকেন নাকি? রাতে তো থাকতেই হবে, কারণ এইসব জায়গায় মাছ ফাছ কাঁকড়া ফাংড়া আছে। আর এই যে দেখুন কাঁকড়া, দেখুন একটু, এই যে দেখুন কি অবস্থা, পুরো পুরো পেটিটা কাঁকড়া আছে। এই যে এই যে হাঁ করছে কামড়াবে বলে। এইটা বড় মতনটা।
ভিজিয়ে করে মার ভেঙে যাবে।
এই যে, তো এটা আমি এখন লাগিয়ে দিচ্ছি। দাদা আপনি তাহলে এই মাছ কাঁকড়া ধরেই কি আপনাদের চলে নাকি?
মাঝখানে জীবিকা।
আর নদীতে যান কাঁকড়া ধরতে সেম এইভাবে?
হুম হুম এই হয়।
কিন্তু এইসব বাঘের যে ভয়, মানে উৎপাত যেটা বেড়ে উঠেছে, আপনি কি ওই যে টাইগার জঙ্গল ফঙ্গল এইসব জায়গা থেকে কাঁকড়া ধরেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর এইসব দ্বীপে লর্ড 118 ওই যে বাঘের জঙ্গল, ওখানেও চলে যান?
হ্যাঁ,
এ তো বাঘ থাকে তো ওখানে।
বাঘ থাকবে, জীবিকা নির্ভর করতে হবে তো, বাঁচতে হবে তো মানুষ জীবনে।
কি পরিস্থিতি, মানে জীবনের ঝুঁকি নিয়ে একদম বাঘের সঙ্গে লড়াই করে সবসময় প্রাণের ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। হ্যাঁ
সব জায়গায় জীবনে ঝুঁকি আছে, বাইরে ঝুঁকি নেই।
একদম একদম, সব জায়গায় ঝুঁকি আছে,
বাইরে গিয়ে কাজ করতে গিয়ে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা,
দুর্ঘটনা আছে, কিন্তু এই যে বাঘকে একটু সতর্ক থাকতে হয়, তাই তো?
সতর্ক অ্যালার্ট থাকতে হয়।
মানে যেরকম বিপদ নেই সেরকম বাঘের কাছ থেকে সতর্ক থাকতে হয়।
হুম
কিন্তু সঙ্গে তাহলে ডাং টাং থাকে, ডাং, তারপরে তরোয়াল ফরোয়াল কিছু থাকে?
হ্যাঁ, সব কিছু থাকে, থাকলেও ওসব বাড়ি থাকে, থাকলেও ও মানে না, ওর যা মহিমা সেই রূপে তখন কিছু করা যাবে না।
হ্যাঁ, মানে না না, মানে ও যদি জাম মারবে বলে ও ধরবেই,
ধরবে কোন কোথায়
এরকম ওর টার্গেট।
টার্গেট
কি অবস্থা, মানে ও তাহলে এমনভাবে চুপ করে থাকে, মানে বুঝতে পারেন না কেউ।
না, বোঝা যায় না।
বাপরে বাপ।
কি ভয়ঙ্কর! ওই জঙ্গলটাই তো, পাশের জঙ্গলটাই তো।
হুম হুম ওই যখন বাঘে যাবো
ওর ভিতরে গিয়ে ইয়েতে গিয়ে, মানে যেটাকে কি বলে খাড়ি, খাড়ির ভিতরে গিয়ে মাছ টাছ ধরেন।
বাড়ির ভিতরে উপরে গিয়ে কাঁকড়া ধরতে হয়।
ও বাহ, দাদার জীবিকা হচ্ছে এইভাবে মাছ কাঁকড়া ধরে। কিন্তু প্রতিটা মানুষের দেখছি এরকম এইভাবেই সব কাজকর্ম, নৌকো, মাছ কাঁকড়া, জঙ্গলে যাওয়া, এইভাবে জীবিকা নির্বাহ করছে।
এইভাবে জীবিকা নির্বাহ করতে হয়।
তাহলে এগুলো কি আজকেরই সব কাঁকড়া টাংড়া ধরে কোথায় বিক্রি করতে যাবেন, কোন মার্কেটে?
আমাদের এখানে শনিবার বাজার আছে, যাবে বাঘাযতীন কলকাতা, এখানে বিক্রি হয়ে যাবে।
আপনি টাকাটা নেবেন তাহলে শনিবারে বাজার থেকে, কিন্তু আপনি যদি একটু দূরে গিয়ে করেন তাহলে আপনি বেশি দাম পাবেন।
হুম, দাম পেলেও বাইরে যাওয়া তো সম্ভব না, টাকা যদি
কেন বাইরে না হোক, আপনি কোয়েমুড়ি কিংবা পাথর, রামগঙ্গা, কাকদ্বীপ এইসব আড়তে গিয়ে তো আপনি বিক্রি করতে পারেন।
সেটা অবশ্য
হয়তো আপনার 100 টাকা একদিন খরচা হবে, কিন্তু আপনি প্রতি কিলোতে হয়তো 400-500 টাকা করে বেশি পাবেন।
সেটা তো অবশ্য পাবো,
ওইটা একটু করতে পারেন।
ওটা চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা করলে তো ভালো, কারণ যে কাঁকড়াগুলো তুলেছেন হয়তো আমাকে রেখে দিন না কাঁকড়া বিক্রি করার জন্য, আমি বয়ে বয়ে বিক্রি করে দিয়ে আসবো, আপনি যা দেবেন। কি অবস্থা আমাদের জঙ্গলে! আমি কাঁকড়া ধরতে যাবো, দেখি পারি কিনা। এই মনে হচ্ছে যেন কাঁকড়াগুলোকে হাত দিয়ে ধরে নেই, এত কাঁকড়া ঘুরছে এইসব জায়গাতে। নদী বাঁধে উঠি দেখি এখন। ও ভাই, কি ভয়ঙ্কর রূপ! এই সেই দেখাচ্ছি দেখুন, বাঘের জঙ্গল, আর ওই সামনে ছোট খাড়ি। উফ, এটা হচ্ছে একটা দ্বীপ টাইপের, পুরো বাঘের পুরো একদম মা, মাসি, ঠাকমা, দাদু, কাকা, কাকিমা, ভাই, বোন সব আছে এখানে। হরিণ খাচ্ছে, শুকর খাচ্ছে, বড়া খাচ্ছে, বাঘরোল ধরে খাচ্ছে, মারামারি করছে, ওই করে সব থাকে এখানে। আর এই জায়গাটা দেখো, আরে ভাই অতুলনীয় ক্যাংড়া, এত ক্যাংড়া আমি দেখিনি, পুরো প্রচুর কাঁকড়া। আর এইসব এভি মা বনমাতা নৌকোগুলো আছে, প্রচুর নৌকো, প্রচুর নৌকো এখানে। এই যে সবার জীবিকা সেম, কিছু বলার নেই আর। মাছ কাঁকড়া ছাড়া আর কোনো গল্প হবে না, কোনো কথা হবে না। এই রাস্তা দিয়ে যাই হেঁটে হেঁটে, এদিকটা জল ঢুকছে, এদিকটা জল দিয়ে আসছে। এই বিশাল কাঁকড়া, প্রচুর কাঁকড়া।
কি বিশাল বিশাল। এ কি কি নাম, কি নাম?
হ্যাঁ, তোতাপুরি। ওইখানে একটা বড় বিরাট একটা পাটা আছে, সেইটা চলো এসো।
তোতাপুরি। এইটা একটু দেখিয়ে দিই। এই দেখো, এগুলো কি পাঁঠি নাকি?
না, ওটা পাটা।
এটা পাঁঠা। কানগুলো দেখো, বাপ রে বাপ। এই ওই পাশে একটা, এর বাচ্চা হয়তো,
হ্যাঁ, এই তো সব বাচ্চা, এই বাচ্চা।
এগুলো বাচ্চা। কি নাম বললেন?
তোতাপুরি।
তোতাপুরি। এই বাচ্চার দাম কত?
জানি না ভাই, এই আমার ভাসুর রাখতে বাচ্চা বিক্রি করে না, বড় যেরকম ভাবে এনেছে এখন বড় ছাগলও বিক্রি হয় না।
হ্যাঁ, ও
ওই তেঁতুল গাছে গোড়া দেখতে হচ্ছে, পাটাটা শুয়ে আছে।
ওখানে শুয়ে আছে? না নেই তো।
ও পাটাটা কোথায় গো মা?
আর এটা কি মন্দির গো?
আমাদের ঠাকুর ঘর নারায়ণী, বিশালক্ষী, মনসা, আটেশ্বর, দক্ষিণেশ্বর।
মানে ঘরের ঠাকুর নাকি?
এই তবে
হ্যাঁ, একটু ঠাকুরটা দেখে নি।
ওইটা সাত বিবি আর বাবা গাজী সাহেব।
এটা গাজী সাহেব আছে তাই তো?
হ্যাঁ, এই জানালার সোজা আড়াল করে।
আচ্ছা, গাজী সাহেব আছে আর বন বিবি,
হ্যাঁ, বোন বিবি, সাত বিবি ওনারা, সাত বোন ওনারা।
সার বিবি। আচ্ছা
আর এইটা নারায়ণী, বিশালক্ষী, মনসা,
আচ্ছা, নারায়ণী বিশালক্ষী মনসা মা গো,
হ্যাঁ, ওই ফাল্গুন মাসের 15 তারিখে আবার পুজো।
সবাইকে ভালো রাখো মা।
ও ভাই, পাখাটা ওই ঘরের ভিতরে।
কবে পুজো?
ও বাবা, একটু দেখিয়ে দাও না বাবু, আমি তো পঞ্চায়েতে যাবো।
আচ্ছা আপনি যান, আমি দেখে নিচ্ছি কোথায় আছে। মাথা দেখাচ্ছি আপনাদের, দেখুন কোথায় আছে তোতাপুরি। তোতাপুরি পাঁঠা দেখাবো আপনাদের। ও ভাই, এই তো বাঘের মতন গর্জন করছে। ও ভাই, কি হলো? এই দেখো তোতাপুরি, এদের খাবারের এইসব জায়গা। এই বাপরে বাপ, অ্যাংরি রাগি হয়ে আছে। এগুলো মানে কত করে বাচ্চা ফাচ্চা বিক্রি করে দাম টাম জানা আছে না নেই? না,
না, ওরা কত করে বিক্রি করে জানি না, বিক্রি করবে তো সব।
ও যদি লাগে আমি আসবো তাহলে।
ওদের ওই বড় পাঁঠাটা বিক্রি করে দেবে,
ও বড়টা না, বড়টা নিয়ে কি করবো আর,
বড়টা বিক্রি করে।
বড়টা নেবো না, যদি হয় বাচ্চা ফাচ্চা নেবো। উফ কি বিশাল তোতাপুরি, বাপরে বাপ, ভয়ঙ্কর ডাক, বাঘের মতন। জঙ্গলে যদি ছেড়ে দেওয়া যায় না, বলবে বাঘ এসছে। এ ভাই কাঁকড়া পড়েছে?
কই রে কাঁকড়া পড়েছে? আর এখানে হচ্ছে ওনাদের মন্দির, মা বিশালক্ষী মা। হ্যাঁ দেখেছি, বিশাল গর্জন, বাঘের মতন গর্জন তো। তো ওখানে ভাইরা ওই যে দেখালাম কাঁকড়া ধরছে, তার ফিশারিটা কিন্তু আমার সাইড দিয়ে গেছে সরু হয়ে, নদীর সাইডটা হয়ে কাঁকড়া ফাঁকড়া ধরছে, দেখাবো। ওই কাঁকড়া পড়েছে, কাঁকড়া ধরে সব ওই দেখে দেখাচ্ছি তোমাদের। ওই সামনে দুজন, একটা মেয়ে আছে বাচ্চা মেয়ে, আর একটা বাচ্চা ছেলে। আর এই কংক্রিটের রাস্তার সাইড দিয়ে হেঁটে যাচ্ছে। দাঁড়া, ওই কাঁকড়া পড়েছে, কত বড়! এ উপরের দিকে নিয়ে আসো, উপরের দিকে, উপরের দিকে নিয়ে আসো। তুমি ধরলে এটা? ও বাবা, তোমার কি ট্যানেল গো! নিয়ে আসো, নিয়ে আসো। এ দেখো ধরে নিয়েছি। ও ভাই, পর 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 চলে গেল খাঁচার ভিতরে। কটা আছে এর ভিতরে?
অনেক কটা।
তোর নাম কি?
একটা বিলাস।
কি পড়াশোনা করো?
হ্যাঁ।
কি পড়ো, কোন ক্লাসে পড়ো?
শিশু
তুমি কিসে পড়ো? তুমি কিসে পড়ো?
3।
থ্রিতে পড়ো? বাহ, পড়াশোনা করবে ভালো করে। আবার ফেলে দিলে, এই কাছে ফেলে দিলে, উল্টে পড়লো তো।
এ আমার কাছে দে, এগুলা ধর, ধর ধর দে।
ফেলো ফেলো। কি অবস্থা, কিভাবে ধরছে দেখো। এটা গুট পড়েছে, খুব সুন্দর। চলো কাঁকড়া ধরা দেখালাম।
চারটা না।
কি অবস্থা, দৌড়ে আসতে হলো। হাঁটতে হাঁটতে 5 কিলোমিটার মতন হাঁটা হয়ে গেছে। তারপরে অবশেষে একটা দোকান পেয়েছি, ওখান থেকে একটা বিস্কুট খেয়ে নিই, না খেলে হবে না, প্রচুর খিদে পেয়েছি। আর এখানে একটা মায়ের মন্দির আছে দেখতে পাচ্ছি। ও মা কালীমা, মায়ের মন্দির দেখো, মা কালীমার মন্দির ঠিক জঙ্গলের পাশে। এই জঙ্গলের পাশে মা কালীর মন্দির। তো এখন দোকান থেকে একটা বিস্কুট খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। যে জঙ্গল, এই জঙ্গল থেকে ধরেছে, এই যে এগুলো কি মাছ বলে?
হুম, চিংড়ি, ভুসি চিংড়ি।
কি মাছ বলে এগুলো? চিংড়ি, ঘুষে চিংড়ি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওগুলো কি বিক্রি হবে নাকি আবার?
হ্যাঁ, ওগুলো শুকলায় বিক্রি হবে।
কদিন রোদে দিলেন?
এই তো একদিনে হয়ে যাবে।
একদিনের হয়ে গেল শুকনো।
হ্যাঁ,
কত করে শ এগুলো?
জানি নি, এরা ব্যবসায় বিক্রি করে বাবা, আমি জানি, আমি লেড়ে ঝেড়ে দিই।
ও আচ্ছা আচ্ছা। ও আপনাদের যে কাকু সে হচ্ছে নদীতে মাছ কাঁকড়া ধরে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দুটো নৌকো আছে।
নৌকো আছে তো? দুটো নৌকো? ও কাকু কোথায় এখন? কি নদীতে মাছ?
ওই তো মাছ নিয়ে আসছে আবার।
ও মাছ নিয়ে এসছে এখন?
হ্যাঁ, আবার মাছ আসছে।
এই জন্য এগুলোকে সাইড করে দিচ্ছেন তাই তো?
হ্যাঁ, এগুলা সাইড করে একটা পেপার হবে, এতে আবার কাঁচা মাছ মিলা হবে।
আচ্ছা আচ্ছা। শুধু এইগুলোও ধরেন, বড় মাছ পড়ে না যে ফার্সে মাছ টাছ কিংবা আর যে নদীর মাছ ফাছগুলো ধরেন না?
হ্যাঁ হ্যাঁ, সব উঠে।
কাঁকড়া টাংড়া ধরেন? ও এইখান দিয়ে আসছে কাকু, এই যে এখান দিয়ে, ওইখান থেকে আনবে। কখন আনবে? ওই কী সব মাছ ফেলে দিচ্ছে তো, ছোট ছোট মাছ।
নৌকা উঠেছে আর একটা
ওটা আমাদের লোক।
ও মাছ আনবেন কখন? মাছ আনবেন কখন?
মাছ মাছ পড়েনি, ওই মাছ পড়েনি, মিন জাল পাতা হচ্ছে।
হ্যাঁ। ও আচ্ছা। ও এখন জাল পাচ্ছে, মাছ পড়েনি এখন, পরে মাছ পড়বে। আর এখানে বাবা এইভাবে ঘোরাফেরা করছো, বাঘের ভয় লাগেনি?
এই ফাঁকা জায়গা
এইসব জায়গা তো বাঘের পায়ের ছাপটা দেখা যাচ্ছে।
এইসব জায়গা দেশের গা।
হ্যাঁ, বাঘের পায়ের ছাপ তো প্রচুর। তোমাদের এখানে শোনোনি, বাঘ তো প্রচুর উঠছে।
হ্যাঁ, এইখানটা বাঘ তো উঠেছে।
এই হচ্ছে এই জঙ্গল, কি অবস্থা ভয়ঙ্কর। এ দেখো একটা ছোট ভাই আসছে। এ ভাই আসতে পায়ে লেগে যাবে তো, যেভাবে জাম মারলি। পড়াশোনা করিস না? পড়াশোনা করিস না? স্কুলে যায় না এ?
কে বাচ্চারা?
হ্যাঁ।
হ্যাঁ যায়, এখন স্কুল ছুটি।
ও ও কি আবার নদীতে মাছ কাঁকড়া ধরে আর কি বাবার সঙ্গে যায়?
কম কম পড়াশোনার একটু মাস্টারি খুব কম, ওরে মাছ ধরা ধরা নেশা।
আচ্ছা আচ্ছা। মাছ ধরার নেশা। এই দেখুন দুটো নৌকো, আর সামনে ওই জাল পাতা আছে। আচ্ছা ওই পাশে একটা বাড়ি দেখতে পাচ্ছি।
ওইটা ঠাকুর থান, ওটা মাছ ঠাকুর থান আছে।
হ্যাঁ। ও ওটা বনবিবি মায়ের মন্দির।
হ্যাঁ
ও এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে একটা খড়ের বাড়ি আছে। আচ্ছা ওখানে তাহলে তো জল ওঠে না নাকি?
হ্যাঁ, না জল উঠে না, জল হাফতারি ওঠে।
জল ওঠে না তো? ও আর প্রতিদিন পুজো হয় না মার কাছে?
ওই ঠাকুর মন্দিরটা শিবলা তারপরে। হ্যাঁ না, হ্যাঁ বছরে ওই যে বড় পূজাটা আছে ওতেই হয়।
প্রতিদিন পুজো হয় না তাই তো? বছরে একবার হয়। হ্যাঁ, ওই জঙ্গল পুজো যে হয় বৈশাখ মাসের শেষ মঙ্গলবার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই জমজমাট ওখানে হয়।
ও
ওই সারাদিন পূজা হবে আর বেলা ডুবার আগে সব চলে আসতে হবে।
সারাদিন পুজো হবে, দিয়ে বেলা ডুবোর আগে চলে আসে।
হ্যাঁ
ওখানে জাল ফাল ঘেরা আছে তো নাকি?
হ্যাঁ, না না কোনো না, যেদিনকার পূজার দিনকার বুড়ি যে কিছু বলবে না, মানে তার জিনিস সে তার গুটিয়ে রাখে।
বাঘ ফাঁক আছে না ওখানে? ও এটা আবার ঠিক, তারপরে গেলে খবর আছে।
হ্যাঁ, তার বেলা ডুবে গেলে আর যে কেউ পার হতে পারবে না।
এই যে ফাঁকাটা সোজা বনবিবি মায়ের মন্দির, ছোট্ট একটা কুঁড়ে ঘর, সেখানে কিন্তু মা আছে তার বাহনকে নিয়ে। আর বাহন কিন্তু খতরনাক, বাবু কিন্তু খতরনাক একদম, যাকে ধরে তাকে পুরো ছাড়ে না। তো এই সোজা, একদম সোজা। ক্লাসে পড়ো?
ফোরে।
ক্লাস 4-এ পড়ো? তোমার স্কুলের নাম কি?
বিনোদপুর 7 নম্বর গেট অবতনী প্রাথমিক বিদ্যালয়।
বাহ, এটা তোমাদের স্কুল?
হুম।
আচ্ছা, এটা হচ্ছে এখানকার প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুল তাই তো? ওই জঙ্গলের কাছে দাঁড়িয়ে আছো কেন? যাও স্কুলে চলে যাও। স্কুলে কতজন আছে? এসছে কতজন তোমার বন্ধু?
আসেনি।
ওই স্কুলে সবাই আসবে তাই তো? ও যাও স্কুলে চলে যাও, জঙ্গলের ধারে নয়। এই হচ্ছে এখানকার স্কুল, ছোটদের বাচ্চাদের। আর পাশেই কিন্তু জঙ্গল, গভীর জঙ্গল। মেয়েটা জঙ্গলের পাশে দাঁড়িয়েছিল। আর রাস্তাটা এখন কিন্তু ঢালাই রাস্তা পেয়েছি। এখানে একটা মায়ের মন্দির আছে এদিকটা, এই সাইডটা মায়ের মন্দির। আর এই ঘন জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে একটা ইটের রাস্তা আছে, দু সাইডে জঙ্গল। আর কতটা ভয়ঙ্কর, এই যে ভয়ঙ্কর, এটা এখানে না এসে ফিলটা নিতে পারবেন না, বিশাল ভয়ঙ্কর। এখানে একটা গাছ আছে, এই গাছটার আমি নাম জানি না, আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন, একটু কমেন্টে লিখবেন। কমেন্ট বক্স আপনার জন্য খোলা আছে, আপনাদের মূল্যবান কমেন্ট করার জন্য আমি কিংবা মূল্যবান কমেন্টটা পড়ার জন্য আমি সবসময় আপনার মানে কি বলবো বসে থাকি। চলুন, আজ আপনাদের দেখালাম সুন্দরবনের মানুষেরা কিভাবে জীবিকা নির্বাহ করে, কিভাবে বাঘের জঙ্গলের পাশে, বাঘের জঙ্গলে গিয়ে কিভাবে মাছ, কাঁকড়া, মধু, কাঠ সংগ্রহ করে তাদের মানে সংগ্রামী জীবনটা চালায়। আজকের ভিডিওতে আপনারা দেখে হয়তো সুন্দরবনের মানুষের কিছুটা হলেও ধারণা, কনসেপ্ট পেয়েছেন যে তাদের সংগ্রামী জীবন, তাদের কষ্ট সহিষ্ণু জীবন, তাদের যে বেঁচে থাকার একটা লড়াই, সব কিছু না এই ভিডিওতে আমি দেখাতে পারলেও কিছুটা হয়তো আপনাদের ধারণা আপনাদের হয়েছে। আপনারা অবশ্যই একটা মূল্যবান কমেন্ট করে জানাবেন, তো সেই কমেন্টটা দেখার অপেক্ষায় আমি থাকবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। এই রকম নতুন অ্যাডভেঞ্চার ব্লগ ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।